আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? হাসি লাগতেছে নাকি? এখনো তো প্রধান বক্তা চলে আসতেছে, কিন্তু আমরা প্যান্ডেলে কেউ নেই। অত্র এলাকার মানুষের দুঃখের বিষয় কিন্তু এটা। তাই বলি, আপনারা শেষ টাইমে অন্তত মাহফিলের পক্ষ থেকে অনুরোধ করছি, শেষ টাইমে অন্তত আপনারা মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হন। তো অনেক বয়ান হলো, রাত দিন চব্বিশ ঘন্টা আপনারা অনেক কষ্ট করে মাহফিলের প্যান্ডেলটা করলেন। ওই হিসাবে আমাদের সুরমেয় নাশিদ টিমের পক্ষ থেকে একটি সঙ্গীত আপনাদের মাহফিল সম্পর্কে উপহার হিসাবে দিচ্ছি আপনাদেরকে। দিনের পথে আয় ছুটে আয়, আয় রে মুসলমান, দিনের পথে আয় ছুটে আয়, আয় রে মুসলমান। নতুন পাড়া মাহফিল কমিটি করছে আহ্বান, নতুন পাড়া মাহফিল কমিটি করছে আহ্বান। দিনের পথে আয় ছুটে আয়, আয় রে মুসলমান, নতুন পাড়া মাহফিল কমিটি করছে আহ্বান। কত সুন্দর নুরানি প্যান্ডেল জান্নাতের বাগান, এখান থেকে নিয়ে যাবেন জান্নাতের সামান, ঠিক না? কত সুন্দর নুরানি প্যান্ডেল জান্নাতের বাগান, এখান থেকে নিয়ে যাবেন জান্নাতের সামান। ঘোরা ফিরা না করিয়া সবাই বসে যান, ঘোরা ফিরা না করিয়া সবাই বসে যান। আমার পরে বয়ান করবেন মাওলানা লুৎফুর রহমান, আমার পরে বয়ান করবেন মাওলানা লুৎফুর রহমান। দিনের পথে আয় ছুটে আয়, আয় রে মুসলমান, দিনের পথে আয় ছুটে আয়, আয় রে মুসলমান। নতুন পাড়া মাহফিল কমিটি করছে আহ্বান, নতুন পাড়া মাহফিল কমিটি করছে আহ্বান। বয়ান শুনে আমল করে জান্নাত কামান, দিনের পথে অটল থেকে ইমানটা বাড়ান, ঠিক না? বয়ান শুনে আমল করে জান্নাত কামান, দিনের পথে অটল থেকে ইমানটা বাড়ান।
কোথায় আছো নবীর উম্মত, কই তোদের ঈমান? কোথায় আছো নবীর উম্মত, কই তোদের ঈমান? সবাই মিলে দিনের জন্য দাও না স্লোগান। নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, দিনের পথে আয় ছুটে আয় আয় রে মুসলমান। নতুন পাড়া মাহফিল কমিটি করছে আহ্বান, নতুন পাড়া মাহফিল কমিটি করছে আহ্বান। সবার শেষে বলি আমি, ওগো রহমান, এই মাহফিলকে কবুল করো তুমি মেহেরবান। সবার শেষে বলি আমি, ওগো রহমান, এই মাহফিলকে কবুল করো তুমি মেহেরবান। তুমি হলে আজি আসল, তুমি যে মহান। তুমি হলে আজি আসল, তুমি যে মহান। তোমার খুশির জন্য আজকের আয়োজনের স্থান, ঠিক কিনা? আমাদের ইবাদত সকল কিছু কার জন্য? একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই তো নাকি? আল্লাহ তাআলাকে খুশি করতে আজকের আয়োজন। তাই আমরা সব সময় দিনের পথে অটল থেকে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। তুমি হলে আজি আসল, তুমি যে মহান, তোমার খুশির জন্য আজকের আয়োজনের স্থান। দিনের পথে আয় ছুটে আয় আয় রে মুসলমান, দিনের পথে আয় ছুটে আয় আয় রে মুসলমান। নতুন পাড়া মাহফিল কমিটি করছে আহ্বান, নতুন পাড়া মাহফিল কমিটি করছে আহ্বান। সবাই আমাদের সুরমিনা নাসিদ টিমের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, সামনে যেন আরো এগিয়ে যেতে পারে। এতক্ষণ পর্যন্ত সঙ্গীত বললাম, কিন্তু এখনো পর্যন্ত মাহফিলে কোনো মানুষ দেখা যাচ্ছে না। কিন্তু অতি সত্বর মাহফিলে ফিরে আসুন, কারণ এখন থেকে গুরুত্বপূর্ণ ওয়াজ করবেন আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান মাওলানা লুৎফুর রহমান সাহেব। তাই আপনারা সকলেই মাহফিলে অতি সত্বর উপস্থিত হন, সবাই মনোযোগ দিয়ে বয়ান শুনবেন। এই বলে আমি আমার বক্তব্য।